নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে ছিল লোকসভার নির্বাচন, 20 মে পঞ্চম দফার ভোট প্রক্রিয়া ছিল আজকে। আর এই পঞ্চম দফার ভোট প্রক্রিয়ার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের টোটাল 7টি আসনে লড়াই হয়েছে। তো এই 7টি আসনে কে জিততে চলেছে, বুথ ফেরত সমীক্ষা কি বলছে, মানুষ কাকে চাইছে, এই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। 7টি আসনে কে এগিয়ে রয়েছে, বিজেপি এগিয়ে রয়েছে না tmc এগিয়ে রয়েছে না সিপিআইএম এগিয়ে রয়েছে না জোট প্রার্থীরা এগিয়ে রয়েছে, এই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে এবং তুমি কোন জেলা থেকে বিলং করো সেটাও এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে এবং জানিয়ে যাবে তুমি কাকে ভোট দিলে, ঠিক আছে? তো অবশ্যই জানিয়ে যাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সর্বপ্রথম তুমি পেয়ে যাবে। ফার্স্ট অফ অল আমরা চলে যাব আজকের যে ভোটদান প্রক্রিয়া হলো, অর্থাৎ পঞ্চম দফার যে ভোট প্রক্রিয়া হলো আজকে ভোট দিলে মানুষে এই 7টি জেলাতে, এই 7টি আসনে, লোকসভার আসনে, তো কত পার্সেন্টেজ ভোট পড়েছে কোন জেলায় সেটা নিয়ে প্রথমে তোমাদেরকে দেখাই। তো প্রথমেই বলে রাখি, তোমাদের আরামবাগ ছিল একটা লোকসভার 7টি আসনের মধ্যে। তো আরামবাগে টোটাল ভোট পড়েছে 76.90% ভোট পড়েছে তোমার আরামবাগে। তারপরে বনগাঁতে পড়েছে 75.73% বনগাঁতে 100%-এর মধ্যে। তোমার ব্যারাকপুরে পড়েছে 68.78%। তারপরে তোমার পড়েছে হাওড়াতে পড়েছে 68.84%। তারপরে আমরা উলুবেড়িয়া চলে যাবো, উলুবেড়িয়াতে পড়েছে 74.50%। শ্রীরামপুরে চলে যাবো, শ্রীরামপুরে পড়েছে 71.18%। তারপরে চলে যাবো হুগলি জেলাতে, হুগলি জেলাতে পড়েছে 78.17%। মোট 73% কিন্তু আমাদের 7টি আসনে মোট 73% কিন্তু ভোট পড়েছে। তো ভালো একটা ভোট সংখ্যা পড়েছে 100%-এর মধ্যে। তো আমরা প্রথমেই চলে যাব হুগলি জেলার দিকে। হুগলি জেলাতে কোন কোন ক্যান্ডিডেট দাঁড়িয়েছিল ফার্স্ট অফ অল তোমাদেরকে বলে দিই, কে এগিয়ে রয়েছে, বুথ ফেরত সমীক্ষায় কি বলছে, মানুষ কাকে ভোট দিয়েছে সেটা তোমাদেরকে জানাবো। হুগলিতে দাঁড়িয়েছিল একদম মেন মেন ক্যান্ডিডেট দাঁড়িয়েছিল, চির প্রতিদ্বন্দ্বী বলতে পারে, একসঙ্গে কাজ করেছে এবং সিনেমাতে প্রচুর তারা কাজ করেছে। তো মূলত তিনজন দাঁড়িয়েছিল। রচনা ব্যানার্জি tmc থেকে দাঁড়িয়েছিল, দিদি নম্বর ওয়ান সুনাম খ্যাত, আমরা প্রত্যেকে তাকে চিনি। এবং তার অপোনেন্টে বিজেপি ক্যান্ডিডেট হিসাবে দাঁড়িয়েছিল লকেট চ্যাটার্জি, বিজেপি ক্যান্ডিডেট হিসাবে বিজেপি থেকে দাঁড়িয়েছিল এবং 2019-এর তিনি কিন্তু জয়ী ক্যান্ডিডেট, 2019-এর লোকসভা নির্বাচনে তিনি জিতেছিলেন। আর তোমার সিপিআইএম অর্থাৎ জোট প্রার্থী দাঁড়িয়েছিল মনোদীপ ঘোষ। মূলত তিনজনের মধ্যে এই লড়াইটা হয়েছে, ঠিক আছে? তো একবারে আমরা চলে যাবো 2019-এর ফলাফলের দিকে। আমরা যেমনটা তোমাদেরকে বললাম, লকেট চ্যাটার্জি তোমার 2019-এ জিতেছে এবং বর্তমানে তিনি সাংসদ। তো 2019-এ তোমার লকেট চ্যাটার্জি টোটাল ভোট পেয়েছিল 6,71,448টি মোট ভোট পেয়েছিল লকেট চ্যাটার্জি। আর তার বিপরীতে tmc থেকে দাঁড়িয়েছিল ডক্টর রত্না দে নাগ, তিনি পেয়েছিলেন 5,98,086টি টোটাল ভোট পেয়েছিলেন। তিনি মোট ভোট পেয়েছিলেন 41% আর লকেট চ্যাটার্জি পেয়েছিলেন 46%। দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, এবারও ঠিক সেম হবে। এই দুজনের মধ্যে তোমার রচনা ব্যানার্জি tmc আর তোমার লকেট চ্যাটার্জির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইটা হবে। তো বুথ ফেরত সমীক্ষা যেটা বলছে, মানুষ যাকে চাইছে সেটা হচ্ছে এবারও হুগলি জেলা থেকে কিন্তু তোমার লকেট চ্যাটার্জি অর্থাৎ বিজেপি বেরিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। বুথ ফেরত সমীক্ষা এটা বলছে মানুষ কিন্তু লকেট চ্যাটার্জিকেই চাইছে, ঠিক আছে। এটা কিন্তু একদম বুথ ফেরত সমীক্ষাতে স্পষ্ট। এবং জানা যাচ্ছে যে রচনা ব্যানার্জি অর্থাৎ tmc ক্যান্ডিডেট তিনি কিন্তু হারতে চলেছেন এবং যে জোট প্রার্থী রয়েছে সিপিআইএম থেকে মনোদীপ ঘোষ তিনিও কিন্তু হারতে চলেছেন হুগলি জেলা থেকে। বুথ ফেরত সমীক্ষা কিন্তু এটাই বলছে, ঠিক আছে। তো তোমরা হুগলি জেলা থেকে যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাও তুমি কাকে ভোট দিলে, মানুষ কাকে চেয়েছে। বুথ ফেরত সমীক্ষা তোমার বিভিন্ন যে নিউজ চ্যানেল রয়েছে, নিউজ পোর্টাল রয়েছে, সেগুলো থেকে কিন্তু এই বিষয়টাই জানা যাচ্ছে। তো ভালো সংখ্যক একটা কিন্তু ভোট তোমার এখানে পড়েছে তোমার প্রায় হুগলি জেলাতে, তোমাদেরকে বলে দিচ্ছি হুগলি জেলাতে তোমাদের ভোট পড়েছে 74.17% কিন্তু ভোট পড়েছে হুগলি জেলাতে। তো ভালো একটা ভোট সংখ্যা পড়েছে হুগলি জেলা থেকে বেরোতে চলেছে কিন্তু তোমার লকেট চ্যাটার্জি বিজেপি ক্যান্ডিডেট। তো 7টি আসনের মধ্যে একটি আসন তোমাদেরকে জানিয়ে দিলাম, এরপরের ভিডিওতে আরো যে কয়েকটি আসন রয়েছে সেগুলো তোমাদেরকে জানাবো। তো আশা করছি এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করো। তুমি কাকে চাইছো, কে 42টি আসনের মধ্যে বিজেপি কটা পাবে, tmc কটা পাবে, সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা, নমস্কার।